বাবাধামের জন্য রওনা দেবো, দেওঘরের জন্য রওনা হবো।
নিয়ে আসছে।
এগুলা কিন্তু ঠিক।
হাতটা কোথায় ধুয়ে আসছো?
আমাদের খাবার চলে এসছে, এই যে দেখতে পাচ্ছেন সবাই খেতে শুরু করে দিয়েছে। খাবার কেমন রে? উ করলে হবে না, বলতে হবে।
গুটকা পেটে
বুলগে বুলগে বলতে হবে, বুলগ।
ভালো।
ওং বলো, বুলগে বলো কেমন হয়।
তবে আমাদের গাড়ি থেকে দুটো জলের বোতল নিয়ে আসছে, জগের মধ্যে জল ছিল।
না বাল কিনা কি আছে?
বাড়িতে বিদ্যুৎ জল আছে।
কেউ বসে আছে নাকি?
রাহুল আছে।
রাহুল আছে, রাহুল বমি করছে বোধহয়।
না না,
তুই বুলগে কিছু বল।
আমি কি বলবো, খাবারটা খেলাম খুব ভালো।
ধন্যবাদ। পঞ্চাশ টাকাটা কি গান মারবে নাকি ওরা? দুর্ভাগ্যদা। হ্যাঁ
পঞ্চাশ টাকা দিয়ে দেবে, যাওয়া যাবে না।
কি পঞ্চাশ টাকা তুই কি কি হ্যাঁ কি হবে? তুই বারা সিগারেট হ্যাঁ ভদ্র মতো সবাই দশ টাকা করে দিয়ে দিবি।
দশ টাকা করে সবাই
পঞ্চাশ টাকা দেখ, ধো না একটু, ধো এটাকে, ধো। কি করে দিচ্ছে চ্যাংড়া এটাকে একবারে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মা গঙ্গা লাইন হোটেলে আমরা একটা সুন্দর খাওয়া দাওয়া সারলাম। এবার এবার আমরা একদম ডিরেক্ট sultanganj এ গিয়ে থামবো। তো সবাই গাড়িতে উঠে পড়ছে। খাওয়া দাওয়া মোটামুটি ঠিকই ছিল, শুধু sultanganj যাওয়ার অপেক্ষা। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা গাড়িতে উঠে পড়ছি। এখন sultanganj sultanganj এ গিয়ে কথা হবে আপনাদের সাথে। চলে এসেছি আমরা sultanganj এ। এই যে গাড়িটা পার্কিং করে দিয়েছি। এখন আমরা ঘাটের দিকে যাব। ঘাট যেতে মোটামুটি পাঁচ কিলোমিটার এখান থেকে। আর ঘাট থেকে আসা মানে মোটামুটি দু তিন দু ঘন্টা লাগবে আমাদের ওখান থেকে কাজকর্ম সারতে। তো সাথে থাকুন, আমরা গাড়িটা এখন ওখানে পার্কিং করে নিয়েছি। স্নান দান করে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বুবাই ঘোষ ইউটিউব চ্যানেল।
তোকে যাচ্ছে কোনে? বলছি এখানে আসবা তো?
না না, এখানে আসবো কি করতে? গাড়ি তুমি।